ওরে ভাই রে, পিজ্জা খাতি আইসে যে এইরম ঝামেলায় পড়ে যাব এ যদি বুঝতাম তাহলে আগেতেই অর্ডার দিয়ে দিতাম। লজ্জা করে কী লাভ, আমি বাপু এর আগে কিন্তু এরম দোকানে যাই কোনোদিন পিজ্জা খাইনি। অনেক দিন ধরেই শখ ছিল খাবো খাবো করে, কিন্তু আশেপাশে যে ছোটো মোটো দোকানগুলোতে একটু পাওয়া যায় ওইগুলোই কিন্তু কিনে কিনে খাইছি, চাউলরেও তাই খাওয়াইছি। মেলা দিনই শখ ছিল একটা ভালো পিৎজার দোকানে যাই একটা পিৎজা অর্ডার করে খাবো। গেলাম, এক ভাইয়ের সাথে দেখা হলো, সে বলল যে তার অনেকগুলো ব্রাঞ্চ আছে। তারপরে তার কাছ থেকে ঠিকানা হোয়াটসঅ্যাপে নিয়ে চলে গেলাম। বেশি দূর কিন্তু না, এই যে ঢাকার নিকুঞ্জয়। তো চলে গেলাম, সেখানে যাই দেখি ওরে ভাই রে কত যে সিরিয়াল। তারপরে ঠেলে মেলে যায় করলাম যে আমার একটা সওয়াল আছে, সে কিন্তু পিৎজার জন্য একেবারে মাথা খারাপ করে দিচ্ছে, আপনারা তাড়াতাড়ি একটু পিৎজার অর্ডার দেন। আবার ওই মালিক ভাইয়ের একটু রেফারেন্সও দিলাম, দিলি পরে তাড়াতাড়ি করে অর্ডার নিল, নিয়ে আর বেশি বড় দিলাম না, দাম তো মোটামুটি খারাপ না, তাই দেহে একটা নয় ইঞ্চির অর্ডার করলাম। তিনজন মানুষ খাবো, তার মধ্যে ওর বাপ আবার খাবে কি না খাবে তার নেই ঠিকানা, কী আর করবো। তারপরে দিলাম অর্ডার। এর মধ্যে তার যে কী পরিমাণ অর্ডার, এর মধ্যে দিয়েই আগুন ধরাই দিচ্ছে। এইসব দেহে তো আমি একদম ভয়ই পাইছি, ওয়াল্লা পিৎজার মধ্যেই না কিসের মধ্যে কার যেন কি একটা অর্ডার ছিল বাপু, আমি এসব নামটাম জানি না, সে খাওয়ার দরকার খাইয়ে তুই এত আর বুঝি না। আর যখন কোনো সময় যে অর্ডার দেওয়া হয় তখন দেয় ওর আব্বা, ওর বাপ দিয়ে দেয় আর আনে দেয় আর খাই। যাই হোক, দেহে আর সহ্য হচ্ছে না, তারপরে বারবার যায় উকি দিয়ে দিয়ে করছি ভাই রে একটু তাড়াতাড়ি দেন, একটা পিৎজা খাতি যায় যদি এক ঘন্টা বসে থাকা। এদিকে আমার ছেলের কিন্তু আর সহ্যই হচ্ছে না, সে কিন্তু দোকানের সামনে যে দাঁড়ায় আছে, বারবার দাঁড়ায় আছে আর বারবার বলতেছে মাম্মি আমার পিৎজাটা কখন দেবে। তাই আমি বললাম যে বাবা একটু দেরি করো, ভালো জিনিস খেতে গেলে তো একটু ভালো সময় লাগেই। আর বললাম দেখো আঙ্কেলটা কি সুন্দর করে বানাচ্ছে, বানায় বানায় দিচ্ছে সবাই রে, আমরা এরম বাসায় বলে বানাবানি। আমিও কিন্তু এরম মাঝে দুই তিন দিন ট্রাই করেছি ওভেনে, তা ভালোই হয়েছে, মোটামুটি একদম খারাপ হয়েছে না। তারপরে ছেলের মন তো বোঝাতে পারছি। যাই হোক, সব অপেক্ষার পরে ভাবলাম কি লাস্ট আর এখানে বসে খাবো না, মশাই কামড়াচ্ছে। তখন ওর বাপের বললাম চলো পার্সেলটা করে নিয়ে বাসায় চলে যাই। তার ঠুস করে চলে আসলাম। এর মধ্যে আমার বোন আবার বাসায় এসে দেখি আরে একা একা একটু পিৎজা খাবো, চাউল ডালে নিয়ে। এর মধ্যে দেখি যে আবার আমার বোনও বাসায় এসে হাজির, সে আবার শোরুম থেকে বাসায় চলে এসে। বললাম কে তুই আর একটু পরে আসতে পারলি না, আর একটু পরে আসলি তো তো ও কাছ থেকে ও আমারে তুই খাবা বলে এই বন্দি আটিস না, দুই মাইপো যায় কিনে নিয়ে আইসো, ভাবিস যে আমি বাসায় আসবো না, আমি ঠিক ভাই আগে ঠিকই বাসায় এসে বসে রয়েছি। ও আমি বললাম হ্যাঁ রে একটু যে ফাঁকি ঝুঁকি দিয়ে খাবো সে কায়দাও নেই। আর সায়াল হওয়ার সাওয়াল হওয়ার পরের থেকে তো আর এখন আর ফাঁকি দিয়ে খাওয়ার মতো কোনো অবস্থাই নেই। যাই হোক বললাম ঠিক আছে তাহলে আর কি খাবি যখন বসে পড় সবাই। আমার ছেলের কাছে আগে খোলো মাম্মি আগে খোলো। তা ভাবলাম যে সালরা এতজন এক্সাইটেড হয়ে পড়েছে, তা আগে ওরে আবার একটু খুলে দেখায় নিচ্ছে, দাঁড়া দে। আর আমার বুন্ডিরে কাছে গো বুন্ডি তুমি কি কোনোদিন দেইছো আগে কোনোদিন? তা দেখো এই দেখো এই হলো পিৎজা। কয় ওরে আপা এ আমি কত খাইছি। আমি কি তুই এই পিজ্জা এর আগে অনেক খাইছিস, এই তুই কার সাথে যাই যে অনেক অনেক খাইছিস একটু কয় দি। এই কয়ে আমি আবার ওরে করছি, এই সত্যি কথা ক। যাই হোক নিয়ে বসলাম, সামনে গরম করাই ছিল, সাথে সাথে চলে আইছি তো গরমই আছে, নাহলে আমার আবার ওভেনে কারেন্ট ফুরাইতে হতো। তারপরে তো এই যে পিস পিস করে আমার ছেলেটারে আগে একটু রেডি করে দিচ্ছি, কত রকমের সস দিছে বাপু, নামটা মতো জানি না, যাই হোক আর কি। আমি আবার ভালো করে কিন্তু হাত ধুয়ে নিয়েছিলাম, আবার কেউ যেন বলেন না যে হাত না ধুয়ে এর মধ্যে সসের মধ্যে হাত ছেলে দিচ্ছেন, কিছু করার নেই, ছেলেরে খাওয়াইতে গেলে করতে হবে, কিন্তু আমি কিন্তু হাত আগে থেকে ধুয়ে এনে নিছি। ছেলেরে দিলাম যে নে বাবা খা। আমার ছেলে এক শান্তি তো আমার শান্তি, ছেলেটা খুশি হয়ে গেছে, আমার ভালো লাগতেছে। আমার বোন করলো কি আমার এক পিস দেন, এ দাঁড়া আগে আমি একটু খাইয়ে নি। ওরে আল্লাহ, পিৎজা আছে কি জন্যে মানুষ খায়, আসলে জম্মের স্বাদ। তা আপনারা দেহে যদি কেউ অর্ডার করে আমাকে জন্য পাঠিয়ে দিতে চান তাহলে অবশ্যই ইনবক্সে সুন্দর করে একটা কমেন্টস করেন যে আপা আপনারে আমরা একটা পিৎজা পাঠিয়ে দিতে চাই, আমি কিছু কব না নে। তা আজকের ভালো থাকেন, আজকে এই পর্যন্ত আর কি, সবাই ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ারও করে দিতে পারেন। তা আল্লাহ হাফেজ।